জি।
আমি একটা জিনিস জিজ্ঞেস করি। উনি যে আমাকে জিজ্ঞেস করলেন যে কি ধরনের প্রমাণ আ আমাদের দরকার। এখন আ এক নম্বর কথা হচ্ছে নবী মোহাম্মদই তো কোন প্রমাণ দিয়া যায় নাই। আ আল্লাহ পাক যে আছে বা আল্লাহ পাক যে ফেরেশতা যে আছে বা পরকাল যে আছে একটারও কোনটার প্রমাণ দেয়া যায় নাই। নবী বলছে যে
সবগুলো ঈমানের অংশ ভাই, সবগুলো ঈমানের অংশ। প্রমাণের অংশ মাত্র।
তো ওইটা ভাই অলৌকিক, অলৌকিক।
সবগুলো ঈমানের অংশ।
দ- যারা ধর্ম পালন করে ওটা অলৌকিক, যেটা এরকম প্রমাণ হয় না।
হ্যাঁ, সেটা ঠিক আছে। সেটা ঠিক আছে। সেটা হয় কি হয় না সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই ভাই। প্রমাণ হয় নাকি হয় না সেটা তো জিজ্ঞেস করিনি। কিন্তু প্রমাণ তো দিয়া যায় নাই। এখন যেই ধর্মের মূল দাবিগুলার প্রমাণ তাদের স্বয়ং নবী দিয়া যায় নাই, সেখানে আমাগো এই যে ইসলামের সৈনিক ভাই সেই প্রমাণটা কেমনে দিব ফারাজ ভাই এটা তো আমি বুঝতেছি না। আ
আমি তো প্রমাণ দিতে আসি নাই ভাই, আমি প্রমাণ দিতে আসি নাই।
যেখানে সে যেখানে সে নিজে যেখানে সে নিজেই বলতেছে যে সে নিজেও অন্ধবিশ্বাস করছে।
তো। আমার কথা শুনলে তো বুঝবেন, না শুনলে কি বুঝবেন?
আচ্ছা, প্রমাণও দিতে আসেন না, কি করতে আসছেন তাইলে?
তে তাইলে প্রমাণ দিতে আসেন নাই তাইলে তো তাইলে আপনি জিজ্ঞেস করলেন কেন যে আমাদের কি প্রমাণ লাগবো বা কি প্রমাণ আ আমরা ইয়া করতেছি। এটা তাইলে জিজ্ঞেস করলেন কেন?
শুনেন, ওইটা আমি জিজ্ঞেস করছি কেন, কথাটা শুনলে তো বুঝবেন ভাই। যেমন আমি একটা উদাহরণ দিতেছি, যেমন মনে করেন আপনার কাছে আমি একটা কেক নিয়ে আসলাম, ঠিক আছে? আসার পরে আপনি বিজ্ঞানীদেরকে বললাম যে ভাই দেখেন তো কেকটা পরীক্ষা নিরীক্ষা করেন। তো উনি যখন পরীক্ষা নিরীক্ষা করবে, হ্যাঁ বলেন।
আচ্ছা এক সেকেন্ড ইসলামের সৈনিক ভাই, ইসলামের সৈনিক ভাই এক সেকেন্ড একটু আমার কথাটা একটু শোনেন তো। আ আপনারে আমি আ আপনার কোন গাড়িটা ভাল লাগে বলেন তো Tesla কার নাকি
আচ্ছা আসিফ ভাই, একটা একটা সেকেন্ড। ক্যাক ক্যাক কি জিনিস ভাই? আসিফ ভাই, আমি তো জীবনে প্রথম ওয়ার্ডটা শুনলাম। ক্যাক জিনিসটা কি?
কি? ক্যাক আমি আমিও বুঝি নাই তো।
এই যে আপনার জন্মদিনের উপলক্ষে যে আপনাকে কেক দেওয়া হোক, মানে
আরে কেক,
ক্যাক,
ইয়ে করা হয়,
কেক, কেক।
ক্যাক। আচ্ছা, আচ্ছা থাক, ফারাজ ভাই থাক। আমি এই যে এই জিনিসটা জিজ্ঞেস করতেছি ইসলামের সৈনিক ভাই, আপনা আপনার ভাই কোন গাড়িটা লা লাগবো কন তো দেখি Tesla নাকি B M W নাকি Mercedes Benz কোনটা লাগবে বলেন?
বা এগুলো ভাই অযৌক্তিক প্রশ্ন ভাই, অযৌক্তিক।
না, না একটু বলেন না ভাই।
দর্শকরা আছে, তারা বলবে, তারা শুনবে, অসুবিধা নেই।
একটু বলেন না ভাই আপনার কোনটা লাগবো? বলেন না। কোন গাড়িটা?
মানে বুঝতে পারছি ভাই, মানে আপনি আমার সাথে কথা বলতে চাইতেছেন না, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি এটা।
না, না আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনি জাস্ট আপনার উত্তরটা দেন। আপনার কোন গাড়িটা ভাল লাগে? আপনার Mercedes, B M W নাকি Tesla?
আপনার প্রেফারেন্স জিজ্ঞেস করতে, প্রেফারেন্স আপনি কোনটা পছন্দ আপনার সেটা জিজ্ঞেস করতে।
B M W.
ও কিন্তু আমি কিন্তু আপনার একটাও দিতে একটাও দিতে পারব না। কারণ আমার কাছে একটা গাড়িও নাই এবং থাকলেও আমি আপনারে দিতাম না। বুঝছেন? হুদাই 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 আপনারে জিগাইলাম ফাইজলামি করতে, বুঝছেন?
আচ্ছা ভাই, দিয়েন না, দিয়েন না, অসুবিধা নাই, এটা কিনে নেবেন এক এক সময়।
হুদাই জিগাইলাম আপনার আপনার কোন গাড়িটা লাগবো এটা আপনারে হুদাই জিগাইলাম। এখন কন তো আমি যে আপনারে হুদাই জি জিগাইলাম আপনার কোন গাড়িটা লাগবো। এই হুদাই জিগানির মানেটা কি? এটা আমি কেন জিগাইলাম? অহেতুক।
অহেতুক ঠিক আছে, এটা দর্শকরা বুঝবে, অহেতুক নাকি দর্শকরা বুঝবে ভাই।
এটাই আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে, আপনি যে আমাকে জিজ্ঞেস করলেন কি প্রমাণ লাগবো আল্লাহ পাকের? এটা তো আপনি একটা অহেতুক এটা তো আপনি একটা অহেতুক কথা কইলেন।
জি, এটা কোনো প্রমাণ হয় না।
কারণ আপনার কাছে তো আপনার খোদ নবী সেই প্রমাণ দিয়া যায় নাই। যে আপনার কাছে তো কোন প্রমাণ আসলে নাই। নবী যেখানে দিতে পারে নাই।
ওইটা কোনো প্রমাণ হয় না তো, হয় না।
আচ্ছা, এটা যদি এটা যদি কোনো প্রমাণ না হয় তাহলে ভাইয়া একটা কাজ করেন। আপনারা একটা আপনি এখান থেকে বের হয়ে বিভিন্ন মুমিনদের লাইভ আছে, হ্যাঁ? তারা আল্লাহর প্রমাণ নিয়ে একটু শোনেন না, একটু শোনেন না রে ভাই, একটু শোনেন, একটু শোনেন।
তো যুক্তিটা, যুক্তিটা তো শুনবেন নাকি? যুক্তি শুনবেন কিনা এটা বলেন। হ্যাঁ, শুনান শুনান ভাই।
আপনার অনেক মুমিন ভাই, আরে বেটা চুপ থাক, চুপ থেকে কথাটাকে শোন, তারপরে কোন কথা।
আপনি মুমিনদের লাইভে যান। মুমিনদের লাইভে যায়া যেসব মুমিন ভাইরা আপনার আল্লাহর প্রমাণ নিয়ে বসে আছে যে ভাই এই হচ্ছে গিয়ে আমার আল্লাহর প্রমাণ, এই হচ্ছে গিয়ে আর্গুমেন্ট। তার সাথে আর্গুমেন্ট করেন যে ভাই আপনারা যে আল্লাহর প্রমাণ দিতেছেন, আল্লাহর তো ভাই প্রমাণই হয় না। আল্লাহর প্রমাণ দেওয়াই তো অযৌক্তিক বিষয়। প্রমাণই হয় না আল্লাহর, এটা অন্ধবিশ্বাসই করতে হবে। যে তাদের বোঝায় ভাই আমাদের সাথে তাহলে আপনার কিসের আর্গুমেন্ট? আপনারা আগে নিজে ফিক্স করেন যে আল্লাহর প্রমাণ কি হয় নাকি আল্লাহর প্রমাণ হয়ই না। একজন এসে বলবেন যে আল্লাহর প্রমাণ আছে, একজন এসে একজন এসে বলতেছে যে আল্লাহর প্রমাণ নাই।
আচ্ছা, যুক্তিটা শুনেন, যুক্তিটা শুনেন, শোনার পরে এটা উত্তর দিয়ে দিয়ে অসুবিধা নেই।
আচ্ছা আমি একটা কথা বলি। আমি একটা কথা বলি ইসলামের সৈনিক ভাই। মনে করেন একজন হিন্দু ব্যাটার কাছে কি এ ভগবানের ভগবান কৃষ্ণ, রাম এ এটির প্রমাণ আছে বলেন তো? এর কাছে তো প্রমাণ নেই নাকি?
ওই বিষয়ে তো কথা বলতেছি না ভাই, আমি ওই বিষয়ে কথা বলতেছি
যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দিতে সমস্যা কোথায়? বলেন যে হিন্দু
না। ওনার প্রমাণ নাই, নাই।
এ এরা এদের কাছে যদি আমি প্রমাণ চাই এরাও তো একই কথা কইব যে ভাই এটির তো প্রমাণ হয় নাই। ভগবানের তো কোন প্রমাণ হয় না। তাই না?
কিন্তু আমি আসছি একটা যুক্তি দেওয়ার জন্য ভাই, যুক্তিটা শুনেন, শুনেন তারপরে কথা বলেন।
এটা শুনবো তো, শুনবো তো, সেটা শুনবো তো। আগে এই কথাটা শেষ করে নেন।
আচ্ছা আচ্ছা বলেন।
যে হিন্দু ব্যাটার কাছেও তার তাগো মা কালির কোন প্রমাণ নাই। কিন্তু হেরে প্রমাণ চাইলে হে কইবো এটির তো কোন প্রমাণ হয় না ভাই। এটা বিশ্বাস করন লাগে। এটা মা মানে মনে, মনে আ হরে রাম হরে কৃষ্ণ করলে তখন মনে শান্তি পাওয়া যায় এটাই প্রমাণ। আ তো এর তো আর প্রমাণ অ হইব না। তাই না? আর মনে করেন আফ্রিকার পুঙ্গা, পুঙ্গা নামক একটা ধর্ম আছে। ওই ধর্মেরও একটা গুঙ্গা, গুঙ্গা নামক একটা দেবতা আছে। ওরে যদি আমি গিয়ে জিগাই ভাই তোমাগো ধর্মের প্রমাণ কি ভাই? কি প্রমাণ আছে তোমাদের ধর্ম যে সত্য? সেও তো কইবে এটির প্রমাণ হয় না। তাইলে পৃথিবীতে ভাই ধর্ম আছে সাড়ে চার হাজার। একটা ধর্মেরও কোন প্রমাণ নাই। একটা ধর্মেরও দেবদেবীর কোন প্রমাণ নাই। এবং সবাই মনে করে সে যার, যার ধর্ম তারা, তারা মনে করে তার ধর্মটা সত্য। কিন্তু একজনের কাছে কোন প্রমাণ নাই। এখন এই ধর্মগুলোর ভিতরে অ্যা সাড়ে চার হাজার দেবদেবী বা লাখ, লাখ দেবদেবী এগুলোর ভিতরে কোনটা যে সত্য এইটা নির্ধারণ করার প্রমাণ না থাকলে বা যুক্তি না থাকলে এটা নির্ধারণ করার উপায় কি ভাই বলেন তো?
আমি তো সেই যুক্তিটা দেওয়ার জন্যই আসছি ভাই।
আচ্ছা ঠিক আছে। একটারও যদি প্রমাণ না থাকে তাইলে সেই আ অপ্রমাণিত সাড়ে চার হাজার ধর্মের ভিতরে আমরা কিভাবে বুঝবো যে এইগুলার ভিতরে একটা সত্য না সবগুলা মিথ্যা বা ক কয়েকটা সত্য? কেমনে বুঝবো এটা যাচাই করার পদ্ধতিটা কি হইতে পারে?
আমি শুধু একটা নিয়ে কথা বলতেছি রে ভাই, একটা নিয়ে, শুধু ইসলাম নিয়ে কথা বলতেছি।
আপনি না হয় একটা নিয়ে কথা বলতেছেন কিন্তু আমি তো আরেকটা নিয়ে কথা বলতেছি না। আমি বলতেছি সাড়ে চার হাজার ধর্ম ভিতরে আমি কো কিভাবে বুঝবো যে কোন ধর্মটা সত্য প্রমাণ ছাড়া কেমনে বুঝবো?
আচ্ছা ওটাই ওটাই বাদ দেন ভাই। যদি প্রমাণ না থাকে ধরেন ধরেন ফর ফর এক্সাম্পল সৈনিক ভাই, সৈনিক সৈনিক ভাই একটু সৈনিক ভাই একটু শুনেন।
এটা এটা মনে করেন এটা আমার আমারই প্রশ্ন, আমারও মনে করেন প্রশ্ন এটাই আপনাদের মতো
ধরেন আ ধরেন প্রমাণ প্রমাণ নাই বা প্রমাণ দেওয়া সম্ভব না।
বলেন।
ধরেন আপনি আপনি যেটা বলতে চাচ্ছেন ওটা অলরেডি প্রমাণ করে দিয়েছেন ধরে নেন। এটা যদি হয় আপনি প্রমাণ নাই যুক্তি আছে?
কিন্তু যুক্তি আছে আমার কাছে, যুক্তি আছে।
যুক্তি কি এক ধরনের প্রমাণ না ভাইয়া? যুক্তি কি এক ধরনের এভিডেন্স না?
তো শু- না আসলে আমার ভাই বলতে দিতেছেন না, মানে মানে যুক্তিটা তো বলতে দিতেছেন না।
এ কিতে আইসা ভাই আলোচনা করতে পারে না কিছু না, কোত্থেকে উইঠা আসছে এগুলা। আচ্ছা ভাই বলেন, আপনি কি আব্দুল্লাহ বলতে আসছেন বুঝছি। আপনার দ্বারা আপনার সাথে কোন ইন্টারেক্টিভ কনভারসেশন পসিবল না। কি আব্দুল্লাহ বলতে আসছেন বলেন ভাই।
ভাই আম ভাই ভাই যুক্তিগুলা হইতে পারে এরকম যে ভাই আমি ঘুমাইলে চোখে দেখি না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটাই তো ভাই আল্লাহর প্রমাণ। আমি চোখে দেখি না কেন? ফারাজ ভাই আপনার কাছে আছে
না, ওইরকম যুক্তি আমি দিব না ভাই।
খাইলেও ক্ষুধা লাগে না ফারাজ ভাই। কেন লাগে না কন তো দেখি? এটা তো আল্লাহ।
আ দেই দেই আসিফ ভাই বলে বলে কি উনি দেখি। বলেন ভাই বলেন। কি বলতে আসছেন বলেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুনে শোনার পরে অনেক কিছু বললাম, অসুবিধা নেই।
না বসা ঠিক না বলেন।
আমি আপনাদের লাইভ সবসময় শুনি, বুঝছেন ভাই? এরকম আমাকে মনে করেন না যে আমি হঠাৎ করে এসে বসছি।
ভূমিকা বলা দরকার নেই। আপনি যেটা বলতে আসছেন সেটাই বলেন।
ঠিক আছে ভাই, মনে করেন যে একটা কেক, আপনি হাসেন বা যেই করেন না কেন কেক, ঠিক আছে, ওইটা আপনি একটা বিজ্ঞানীকে দিলেন যে ভাই ওটা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন তো ওইটা কে বানাইছে।
কি? হুম।
তো উনি যখন পরীক্ষা নিরীক্ষা করবে তখন তো উনি পাবে যে ওইটা এই মেডিসিন, মানে ওইটা দেওয়া হয়েছে, ময়দা আটা দেওয়া হয়েছে, যে আপনার মিষ্টি জাতীয় জিনিস দেওয়া হয়েছে, ওইগুলো পাবে।
হুম। হুম। হুম।
কিন্তু ওটা কোন লোককে বানাইছে ওইটা তো পাবে না।
হুম। হুম। তো?
ঠিক কিনা ভাই বলেন তো?
ধরেন পাইল না দেন।
পাবে না কেন? কে বলছে পাবে না?
আচ্ছা, কি জন্য কিভাবে পারবে ভাই?
ধরেন, ধরেন পা না, না আসিফ ভাই ধ ধ ধ ধ ধরলাম ধরলাম পারল না তারপরে?
তারপরে আমি বলতেছি, তো উনি উনি অনেক কিছু পাবে, যে মেটেরিয়াল পাবে, ওইগুলো যে কোনো কিছু পাবে, যে ওইগুলো দিয়ে ওটা তৈরি করা হয়েছে।
ধরলাম পারল না হুম। আর কে পারলো না, কে বানাইছে এটা জানতে পারল না। তারপরে কি?
পারলো না, হ্যাঁ। তো ওইটা তারপরে হলো যে আমি এটা যুক্তিটা হলো এরকম যে এই যে আমাদের যে পৃথিবী দুনিয়া যে কোনো কিছু আছে, অনেক চন্দ্র গ্যালাক্সি।
নয় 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 আরিফ নয় নয় আরিফ আজাদ পড়ে আসছেন নাকি ভাইয়া? ও সৈনিক ভাইয়া নয় নয় আরিফ আজাদ পড়ে আসছেন। হ্যাঁ?
আচ্ছা, কথাটা না শুনে তো আপনি ওই কথা মাঝে কথা বললে হবে না।
ও ও ভাই আ- আব্দুল কথা শুনেন আগে। ভাইয়া ধরেন বিজ্ঞানীরা যদি জানতে না পারে বা কেউ যদি জানতে না পারে ওই ক্যাকটা কে বানাইছে, তাহলে কি কেউ যদি দাবি করে ভাই যেহেতু বিজ্ঞানীরা জানতেছে না ওই ক্যাকটা কে বানাইলো, সুতরাং এই ক্যাকটা বানাই আরে শুনেন না রে ভাই, আগে আরে কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
হুম হুম। জি। জি না ভাই, আমি ওইটা বলতেছি না। জি না, ওইটা আমি বলতেছি না ভাই। হ্যাঁ বলেন, বলেন, বলেন।
ধরেন কেউ বুঝতে কেউ জানতে পারলো না যে ক্যাকটা বানাইছে কে, তারপরে এক মোখলেসে যায় কইলো ওই জায়গায় ভাই যেহেতু কেউ জানে না, বিজ্ঞানীরাও জানে না এই ক্যাকটা কে বানাইছে, সেহেতু ভাই এই ক্যাকটা আল্লাহ জিব্রাইল আহ, জিব্রাইল আল্লাহর পাতার ভেতর বাইর করে নিয়ে এসে।
হ্যাঁ। জি না ভাই, ওইটা আমি কখনো এটা বলবো না। এটা আমি দর্শকের বোঝা- বোঝার জন্য বলতেছি, এটা আমি কখনো বলবো না তাহলে এটা আল্লাহ বানাইছে, এটা আমি বলবো না ভাই।
আচ্ছা বলেন তাহলে কি বলতেছেন বলেন। আচ্ছা জানলো না বিজ্ঞানীরা।
আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই আমার কয়েকটা কথা আছে আমার কয়েকটা কথা আছে আমার কয়েকটা কথা আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, শুনেন শুনেন।
ইসলামের সৈনিক ভাই, আ যুক্তি আ কাকে বলে এই জিনিসটা একটু আগে শিখতে হবে, হ্যাঁ?
জি ভাই।
এটা যদি শেখার আগে যদি আপনি যুক্তি দেওয়া শুরু করেন তাহলে সেটা বেশিরভাগ সময় দেখা যায় যে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা বা মাদ্রাসাতে পড়ালেখা কইরা যখন আপনারা আসেন যুক্তি দিতে, তখন বেশিরভাগ সময় দেখা যায় সেগুলা অ্যা কুযুক্তিতে পরিণত হয়।
হ্যাঁ। হ্যাঁ। জি।
কুযুক্তি হচ্ছে এটাকে ইংরেজিতে বলে লজিক্যাল ফেলাসি, হ্যাঁ? আপনি যেই যুক্তিটা দেওয়ার চেষ্টা করতেছেন, ক্যাক এর উপরে ভিত্তি করে যে ক্যাক এর উপরে ভিত্তি করে যে যুক্তিটা দেওয়ার চেষ্টা করতেছেন, এইটা হচ্ছে একটা লজিক্যাল ফেলাসি তে পড়ে যাবে।
জি। জি জি।
কারণ হচ্ছে কোন একটা জিনিসের বৈশিষ্ট্য আরেকটা জিনিসের ক্ষেত্রে সত্য নাও হইতে পারে। হইতেও পারে আবার নাও হইতে পারে। মনে করেন আমরা একটা মোবাইল ফোন দেখলাম। মোবাইল ফোনরে কেউ না কেউ বানাইছে। তাইলে আমি একটা আ বিমান দেখলাম। বিমানরে কেউ না কেউ বানাইছে। সুতরাং আমি কি এখান থেকে এই সিদ্ধান্তে আসতে পারি যে তিন নাম্বার জিনিস আমি দেখলাম একটা সূর্য। তাইলে আমি কি আ এই সিদ্ধান্তে আসতে পারি তাইলে সূর্যরেও কেউ না কেউ বানাইছে। এই সিদ্ধান্তে আমি আসতে পারি না। এইটা হবে একটা এইটা হবে একটা যুক যোগ এটা হবে একটা কুযুক্তি যেটাকে বলা হয় লজিক্যাল ফেলাসি।
জি না, কখনো না।
কারণ মোবাইল ফোনের ক্ষেত্রে একটা জিনিস সত্য হইতে পারে। বিমানের ক্ষেত্রে ওই জিনিসটা সত্য হইতে পারে। তিন নম্বর জিনিসের ক্ষেত্রে এটা সত্য নাও হইতে পারে। হইতেও পারে আবার নাও হইতে পারে। তিন নম্বর জিনিসটা যদি এরকম হইতো যে একটা ক্যাক, তাহলে আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ, ক্যাকটারে কেউ বানাইছে। কিন্তু সেটা যদি হয় সূর্য, তাইলে সেটার ক্ষেত্রে আবার সত্য নাও হইতে পারে। সব ক্ষেত্রে যে এটা সত্য হবে, ফারাজ ভাই আপনি কি সিওর হয়ে নিছেন?
হ্যাঁ ভাই, আমি সিওর হয়ে নিছি।
আচ্ছা, এই সব ক্ষেত্রে যে এটা সত্য হবে সেই রকমের কোন যুক্তি নাই। সব ক্ষেত্রেই যে আপনার ওই প্রথম যে এইটারে কেউ বানাইছে, ক্যাকরে কেউ বানাইছে এই কারণে ওইটারও ওইটার ক্ষেত্রে এটা সত্য হবে এম এটা ধইরা নেয়ার কোন কারণ নাই। যদি আপনি ধইরা নেন তাহলে এটা আপনি একটা কুযুক্তি করতেছেন। এটা যুক্তি দেখাতে এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে এক নম্বর কথা।
ঠিক আছে, ওইটা কেউ তৈরি করে নাই, এটা হ- মানে হলো বালা এমনি হলো।
আস্তে, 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 আস্তে।
হুম।
এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যদি তাহলে আমরা ধরি যে ক্যাকরে কেউ বানাইছে, ক্যাকের যে সে মানে কে বানাইছে এটা খুঁজা বিজ্ঞানীরা খুঁজা পাইব না। তাইলে মহাবিশ্বেরও কেউ বানাইছে, আল্লাহরে কেউ খুঁজা পাইব না। এই আর্গুমেন্ট যদি আপনি দেন, তাহলে এই আর্গুমেন্টও সেটার সাথে দেয়া যাবে যে তাইলে তো ভাই আল্লাহরেও কেউ না কেউ বানাইছে। কিন্তু আল্লাহ ওই তার আল্লাহরে খুঁজা পাইতেছে না। হুম? তাই আল্লাহ আল্লাহ জানেই না যে তারে কেউ বানাইছে। ওই যে আল্লাহর যে আল্লাহ, সে তার নাম যার নাম হইতেছে কাল্লা। এই কাল্লারে আল্লায় খুঁজা পায় নাই। এখন সেই কাল্লা এখন যদি একজন এসে দাবি করে সেই কাল্লার কাছ থেকে আমার কাছে ওহী আইছে। আমার ওই কাল্লা পাক কইছে আল্লাহ পাকের পাছায় দুই টা লাত্থি মার। তাইলে তো এইটা তো কোন যৌক্তিক পজিশন হবে না। কারণ ওই কাল্লা পাকেরও তো কোন প্রমাণ নাই। কিন্তু আপনার আর্গুমেন্ট ব্যবহার করে, আপনার যুক্তি ব্যবহার করে আমি প্রমাণ করতে পারি আল্লাহ পাকেরও একজন সৃষ্টিকর্তা আছে যার নাম হচ্ছে কাল্লা পাক। হুম? এইটা আপনার যে পদ্ধতি, আপনি যে পদ্ধতিতে আল্লাহ প্রমাণ করার চেষ্টা করতেছেন, সেই একই যুক্তি ব্যবহার করে আমি প্রমাণ করতে পারবো আল্লাহরও একজন স্রষ্টা আছে যার নাম হইতেছে কাল্লা পাক। তখন কি আপনি মানবেন ভাই?
জি ভাই, আমি তো ঠিক আছে, আপনি যেটা বলছেন আপনার সাথে আমি একমত, কিন্তু আমি ওই টপিকে কথা বলতেছি না এখন।
ওমা! ওইতো আমরা তো এই টপিকেই কথা বলতেছিলাম। <chuckles> আচ্ছা ফারাজ ভাই আচ্ছা ফারাজ ভাই আপনি আপনার সাথে ঘুরে আসতেছি।
জি না, জি না, আমি আল্লাহকে বানাইছি এই টপিকে কথা বলতেছি না। আমি প্র- আমি প্রমাণের বিষয়ে কথা বলতেছি।
ফারাজ ভাই আপনি কথা বলেন, আম আপনি আর আ আমাদের টিয়া আছেন।
আর স- স- সমস্যা নাই।
আপনারা একটু কথা বলেন, আমি একটু ঘুরে আসতেছি।
সিওর আছে ভাই, সিওর।
জি ফারাজ ভাই, ফারাজ ভাই,
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাই, বলেন।
হ্যালো। আচ্ছা, এই যে আসিফ ভাই যে কথাগুলো বলছি ওনার সাথে আমি একমত, কিন্তু আমি ওই বিষয়ে এই টপিকে কথা বলতেছি না। আমি বলতেছি যে আপনার এই যে প্রমাণের বিষয়ে, ঠিক আছে ভাই, এই যে আমি কেকের বিষয়টা বললাম যে আমি এই যে বিজ্ঞানীরা পরীক্ষা করার পরে বুঝবে যে ওইটার মধ্যে ওইগুলো ব্যবহার করা হয়েছে, ওইগুলো ব্যবহার করা হয়েছে, কিন্তু ওটা কোন লোকে বানাইছে ওইটা প্রমাণ পাবে না। তো সেভাবেই যে আমাদের যে পৃথিবীটা আছে, বিজ্ঞানীরা যে পরীক্ষা নিরীক্ষা করে, চাঁদরে পরীক্ষা করে, মহাশূন্যে কি আছে গবেষণা করে অনেক কিছু পায়, কিন্তু এটা তো মানে কি দিয়ে তৈরি হয়েছে ওগুলো পাবে, কিন্তু কে তৈরি করছে ওটা তো কখনোই পাবে না। কিন্তু কেউ যদি ভাবে যে এরকম এভিডেন্স বিজ্ঞানীরা আমাদের দেবে, তাহলে ওটা বোকামি ছাড়া কিছুই না ভাই।
আপনি যে এখানে লোড করতেছেন এটা কেউ না কেউ বানাইছে, হ্যাঁ? কোনো অতি প্রাকৃতিক সত্তা।
জি না, আমি ওইটা বলতেছি না রে ভাই।
আ
হ্যাঁ, এই পৃথিবীটা পৃথিবীটা আমি বলি, পৃথিবীটা কেউ না কেউ বানাইছে ওটা আমি বলতেছি না।
যদি এটা আপনি না বলে থাকেন তাহলে আ- ধ- আরে ভাই এক মহাবিশ্ব বা কেউ কোনো কিছু বানাইতেছে, কেউ বলতে তো আপনি কোনো সত্তার কথাই বলতেছেন, রাইট? কোন সত্তার কথা বোঝাচ্ছেন না?
জি জি।
কোন সত্তা যে এটা বানাইছে, এই যে ঘটনাটা যে আপনি লোড করে দিচ্ছেন, এরকম কি কোনো প্রমাণ আছে যে প্রকৃতিতে যা যা আছে এটার পিছনে কোনো সত্তার হাত আছে, এরকম কি কোনো প্রমাণ আছে?
না ওইটা ওইটা না, জি না, ওইটা আমি বলতেছি না ভাই, আমি কেকের বিষয়ে বলতেছি শুধু। যেমন কেকের বিষয়টা একটা কেউ না কেউ বানাইছে।
হ্যাঁ দূর ভাই, তাহলে কি ভাই আপনার কি মানে এক লাইনের পর আরেক লাইন কানেক্ট করতে পারেন না? কানেক্ট করতে সমস্যা হয়। আপনি বললেন যে ধরেন কেক কেউ না কেউ বানাইলো, কেক কেউ না কেউ বানাইলো, বিজ্ঞানীরা ইনভেস্টিগেট করে কেকটা কিভাবে বানানো সেটা আহ, সেটা পার- পা- সেটা ফিগার আউট করতে পারলো, বাট এটা কে বানাইছে সেটা ফিগার আউট করতে পারলো না। এখন ওটা যদি কেউ ফিগার আউট করতে না পারে, বা আর এটার সাথে আপনি তুলনা দিচ্ছেন যে বিজ্ঞানীরা মহাবিশ্বের ইয়া করতেছে, মহাবিশ্ব গবেষণা করতেছে, মহাবিশ্ব কি না কি না কি দিয়ে গঠিত সেটা তারা জানতে পারতেছে, কিন্তু মহাবিশ্বটা বানাইলো কে এটা তারা ফিগার আউট করতে পারবে না।
জি
এটাই তো বললেন আপনার ইয়েটা, আপনার আর্গুমেন্টটা তো এটাই না?
জি জি, এইটাই এইটাই ভাই। জি ভাই, এটাই।
এই যে কেউ না কেউ যে মহাবিশ্ব বানাইছে, এই যে এই জিনিসটা যে আপনি ইনফার এখানে আপনি যে ইনফার করতেছেন, এই যে আপনি যে এখানে এই কথাটা যে আপনি লোড করে দিচ্ছেন, কেউ না কেউ কেউ না কারোর দ্বারা মহাবিশ্ব বানানো, এটা সম্পর্কে কোনো প্রমাণ আছে
ওইটা কিন্তু আমি উচ্চারণ করি নাই। জি না, ওইটা কিন্তু উচ্চারণ আমি করি নাই এখনো, যে পৃথিবীটা কেউ না কেউ বানাইছে।
কি?
আমি শুধু কেক উচ্চারণ করেছি।
ভাই একটা কাজ করেন ভাই, আপনি বিদায় নেন, বিদায় নেন ভাই, বুঝছি। Thank you, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
ব্যাক কলার, সরি ব্যাক কল, ব্যাক কল আর একটা লেভেল থাকে, ব্যাক কল কোথাকার। নিজে বলতেছে, নিজে বলতেছে যে এটা কে বানাইছে সে বুঝতে পারবে না, আবার কইতেছে আমি বলি না এটা কেউ না কেউ বানাইছে। তাহলে ছাগল নাকি রে ভাই? রোজাদার মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন। কি রে ভাই, এটা কি নিজে বলতেছে কেউ না কেউ বানাইছে, আর কিছু কে বানাইছে এটা আমি বলি। রোজাদার মুমিন বলেন ভাই, আপনাকে যুক্ত করা হয়েছে। রোজাদার মুমিন, আচ্ছা রোজাদার মুমিন কথা বলতেছে না। আল বুখারী, আল বুখারী আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলেন। আল বুখারী.
একটু আসিফ ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম, উনি।
Sure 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 sure, no worry. Um Alfie Solomon, Alfie Solomon, এটা কি আমাদের আলফি সলোমন ভাই নাকি? আনমিউট করে বলেন একটু।
হ্যাঁ, কি অবস্থা আসাদ? কি অবস্থা আসাদ ভাই? ইয়া, ফারাজ ভাই কি অবস্থা?
এই এই তো ভাই, কি অবস্থা আপনার?
এই তো ঠিকঠাক। মানে আমি এই তো ভাই, আমি আপনি আসার আগে আহ, একজন আসছিল, হ্যাঁ।
এই তো কি অবস্থা আপনার?
সো উনি এসে আসিফ ভাইকে বলছিল যে আপনারা যে আসিফ ভাইয়ের লাইফটাতে গিয়েছিলেন এন্ড ওইখানে যে সাজ্জাদুল মাওলা শান্ত এসে আপনাদের সাথে যে ফাত্রামিটা করতেছিল, রাইট? তো উনি এসে বলল যে মানে ওইটা হিন্ট দিয়ে কথা শুরু করলো, বাট সারপ্রাইজিংলি আমি দেখলাম যে ওনার এক্সেন্ট, ওনার অ্যানোটেশন, এভরিথিং সাজ্জাদুল মাওলা শান্তর মতো, এন্ড জাস্ট হচ্ছে কামার, একটু কামার আর কি, মানে ঘুম থেকে উঠছে ভাই টাইপ।
আচ্ছা।
এন্ড উনি কিন্তু ওইটাই ঘুরে ফিরে যে লজিক অফ ডেভিল এটা সেটা এগুলো নিয়ে কথা বলছে। হ্যাঁ, তো আমার মনে হলো যে তাকিয়াবাজি করতেছে আর কি। থাকে না যে আপনি নোয়াখাইলা ভাষায় নোয়াখাইলা হইলে ঢাকাইয়া ভাষায় কথা বললে যে একটা অ্যাকসেন্ট থাকে না, ওইরকম ওইরকম একটা ব্যাপার খেয়াল করো।
ও আচ্ছা, আচ্ছা। আ- আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না ওই আহ, ঠিক আছে, আপনারা তো মনে হয় লাইভটা দেখছেন। The thing is ওইখানে যদি ইয়ে করা যায়, মানে যে আহ, আপনার যেটা নিয়ে কথা হচ্ছিল যে আপনার ইয়েটা কি, আপনার স্ট্যান্ডার্ড কি, সেম জিনিস, সেই জিনিসটা নিয়ে তো কম আলোচনা করি নাই, বহুবার আলোচনা হয়েছে, স্ট্যান্ডার্ড নিয়ে আলোচনা হয়েছে যে কিভাবে জানবে ভাই আপনি আপনি ধরেন আমি বললাম যে আমার স্ট্যান্ডার্ড হচ্ছে সেকুলার হিউম্যানিজম। এখন সেকুলার হিউম্যানিজম ধরেন আমার স্ট্যান্ডার্ড, এখন স্ট্যান্ডার্ডটাকে তো ভাই আমার জানতে হবে যে সেকুলার হিউম্যানিজম স্ট্যান্ডার্ড আমি আমি ধরে নিচ্ছি।
আচ্ছা ধরেন ফারাজ ভাই আপনার স্ট্যান্ডার্ডটা,
হুম।
সরি আমি বললাম যে ধরেন আপনার স্ট্যান্ডার্ড এক্স ওয়াই জেড যে কোনো কিছু, আপনার স্ট্যান্ডার্ডটাকে আমি তুলাধুনা করে দিলাম যে ফারাজ ভাই আপনার স্ট্যান্ডার্ডে আপনি যেটা বলতেছেন এটা দিয়ে কিছু যায় আসে না, you are wrong, and ধরেন objectively you are wrong, but my question is আপনি ফারাজ ভাই রং হইলে ডাজ that mean যে সমগ্র নাস্তিক কমিউনিটির স্ট্যান্ডার্ড এখন বাজে হয়ে গেছে? নাস্তিক কমিউনিটি তো বা এক একজনের এক এক স্ট্যান্ডার্ড থাকতেই পারে।
না না, ধ- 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 ধরেন যে বলতেছেন না যে আমার স্ট্যান্ডার্ড, আপনি আমার স্ট্যান্ডার্ডকে যে ইয়ে করতেছেন, যাচাই করতেছেন, আপনার স্ট্যান্ডার্ড কি ভাই? আমার তো আলাদা স্ট্যান্ডার্ড থাকার দরকারই নেই। যে আপনি ধরেন কোন একটা স্ট্যান্ডার্ড, ধরেন আমি বললাম যে আমার স্ট্যান্ডার্ড হচ্ছে সেকুলার হিউম্যানিজম, এই সেকুলার হিউম্যানিজম সঠিক না ভুল এটা যাচাই করতে গিয়ে আমার কি কি নার্সিজম নার্সিজম আগে ইয়ে করতে হবে, মানে একসেপ্ট করতে হবে, একসেপ্ট কইরা দেন আমাকে ইয়ে করতে হবে, ওকে আমি নার্সি পার্টি না, আমি ইয়ে করবো, যাচাই করবো যে সেকুলার হিউম্যান হিউম্যানিস্ট ইয়েটা হিউম্যানিজম জিনিসটা সঠিক না ভুল, নাকি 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 ওটা না করেই আমি যুক্তিতত্ত্ব প্রমাণ দিয়ে জাস্ট জাস্ট যুক্তিতত্ত্ব প্রমাণ দিয়ে ইয়ে করতে পারি যে
এই অ্যানালজিটাও টোটালি রং তো তাইলে। হ্যাঁ exactly, it doesn't matter তো ফারাজ ভাই, আমি একটা দাবি করলে আমি একটা দাবি করলে বা আমি কোনো কিছু কিছু দেখাইলে আমি যে রং, এটার যদি আপনি প্রুফ করতে চান, it doesn't matter তো আপনার স্ট্যান্ডার্ড কি বা আপনার আইডিওলজি কি, ডাজ it matter?
exactly, আমি তো যুক্তিতত্ত্ব প্রমাণ দিয়ে যাচাই করতে পারি, আমার তো আলাদা করে কোনো স্ট্যান্ডার্ডের দরকার নেই।
এক্স্যাক্টলি. এন্ড সবচেয়ে স্যাড পার্ট হচ্ছে যে মানে আসাদ ভাই ওই লাইভটা তো অনেক মানুষজন দেখছে, এরকম একটা বিগ অডিয়েন্সের সামনে এসেও মুমিনদের যে ছেঁচড়ামি, ওই মা বোন মা বোন দেখেন ঘুরে ফিরে ওইখানে গেছে। আমরা নিজেরই মানে আমি দেখে লাইভটা দেখার সময় নিজেই সেকেন্ড হ্যান্ড এম্বারাসমেন্ট পাইতেছিলাম যে সেই মা বোন সেই মা ছেলে এগুলাতেই গেল।
না, আসিফ ভাই আপনি ব্রেকে গেছেন প্রবাবলি। আপনি যে একটু আগে যে লোকটার সাথে কথা বলতেছিলেন না আসিফ ভাই?
ওই যে ওই যে স্ট্যান্ডার্ড
হ্যাঁ, অ্যা আলফি ভাই, অ্যা হ্যাঁ, ওই ব ব ভদ্রলোক কিন্তু অনেকবারই কয়েকবারই আসছিল আমাদের এখানে এবং আইসা বেশ কয়েকটা আ ফিলোসফিক্যাল আর্গুমেন্ট আ ব দিয়ে আ ইয়া করার চেষ্টা করছিল।
হ্যাঁ।
আমার তো কোন সমস্যা মনে হয় নাই। ঠিকই আ করুক, অসুবিধা কি?
না কিন্তু ওর মানে স- সমস্যা না, মানে কিন্তু ওর কথাবার্তা শুনে অ্যানোটেশন শুনে মনে হলো ওই সাজ্জাদুল মাওলা শান্ত, দুজনের ব্যাপক মিল আছে।
না, না ভাই, এটা তো নোয়াখাইল্লা। এটা তো কোথায় ভাই কি বলেন ভাই?
ও আচ্ছা ঠিক আছে।
এটা তো পুরা নোয়াখাইল্লা। <laughs> স্ট্যান্ডার্ড আপনি উচ্চারণ শোনেন না। স্ট্যান্ডার্ড।
ভাই, এই যে সে যে বলছিল যে আপনি সেলফ রিফিউটিং ফ্যালাসি করতেছেন, আমি তো প্রথমে শুনছি যে কি কি জানি সেলফ রিফিউজিং না কি যে রিফিউটিং, এটা তো ঠিক মতো উচ্চারণ হয় না, রিক্রুটিং রিক্রুটিং মনে হচ্ছিল যে সেলফ রিক্রুটিং ফ্যালাসি বলতেছেন।
Self recruiting.
Self refuting fallacy একটা এক্সাম্পল দেখাইলাম এই তখন যে কোরআনের একটা আছে এই বলা।
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে কথা চেঞ্জ, সেকেন্ডের মধ্যে কথা চেঞ্জ। না না, আমি বলি নাই কখনো যে আমার স্ট্যান্ডার্ড থেকে যদি আপনি ইয়ে বাই করে দেখান, সেলফ কন্ট্রাডিকশন বের করে দেখান, সেখানে সেলফ রিফিউটিং ফ্যালাসি হবে, এটা আমি তো বলিনি। আর আজীব কথা, একটু আগেই বললো আসিফ ভাই, বললো যে এটার মধ্যে যদি আপনি এটার মধ্যে যদি আমি কন্ট্রাডিকশন পাই, আমি তো দেখাইতে পারি এটার মধ্যে কন্ট্রাডিকশন আছে, ওই ইয়েতে ওই স্ট্যান্ডার্ডের ক্লেম দিয়েই আমি দেখাইতে পারি যে এটার মধ্যে কন্ট্রাডিকশন আছে। সাথে সাথে আসিফ ভাই বললো আপনি বলে সেলফ রিফিউটিং ফ্যালাসি করছেন। চিন্তা চিন্তা করেন।
যেমন ধরেন যেমন ধরেন যেমন ধরেন বাংলাদেশের সংবিধানে যদি লেখা থাকে, মানে কোন, কোন একটা দেশের সংবিধানে লেখা আছে যে প্রত্যেক মানুষের ধর্ম বিষয়ে সম্পূর্ণ স্বাধীনতা থাকবে।
আর
কে কি বিশ্বাস করবে, অবিশ্বাস করবে সে বিষয়ে সে সম্পূর্ণ স্বাধীন। এটা লেখার পরে পরের লাইনে লিখলো, কিন্তু যদি কেউ ইসলাম ধর্ম ত্যাগ করে তার ম গ গর্দান উড়াইয়া দেওয়া হবে। তাহলে আমি বলতে পারি যে এই যে আ সংবিধান, এই সংবিধানের ভিতরে কন্ট্রাডিকশন আছে। দেখো এক জায়গায় বলতেছে এই কথা, আরেক জায়গায় বলতেছে
না, এটার জন্য আপনার আসিফ ভাই ভারতীয় সংবিধান গ্রহণ করতে হবে, তারপরে আপনি বাংলাদেশের সংবিধানের ক্রিটিসিজম করতে পারবেন।
<chuckles> আমার কোন সংবিধানের পোছারও কোন প্রয়োজন নাই। বাংলাদেশের সংবিধানকে আমি সত্য বলেও মেনে সঠিক বলেও মেনে নেওয়ারও কোন প্রয়োজন নেই। আমি শুধুমাত্র যুক্তি দিয়েই দেখাইতে পারি যে এই সংবিধানের এক ধারায় এই কথা লেখা, আরেক ধারায় এই কথা লেখা। যেই দুই টা একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে। যে এই কারণে এটা একটা আ মানে এই পুরা জিনিসটা একটা ফালতু জিনিস হয়ে গেল এবং পুরা জিনিসটা একটা ভুল জিনিস ইয়া করতেছে। এইটা দেখার দেখাইলে কিভাবে সেলফ রিফিউটিং ফেলাসি হয় এই
তার মানে কি আসিফ ভাই আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সংবিধানে যদি বলা থাকে বাংলাদেশ একটা ধর্মনিরপেক্ষ কান্ট্রি, কিন্তু আবার বলা হইলো যে ধরেন যে রাষ্ট্রের ধর্ম হচ্ছে ইসলাম, আবার বিসমিল্লাহ দিয়ে সংবিধান শুরু হইলো, তাহলে এই সংবিধানটাকে রিফিউট করতে হইলে আপনার বাইরে তো যাওয়ার দরকার নেই, আপনি তো এখান থেকেই কন্ট্রাডিকশনটা দেখাইতে পারছেন।
একদম, একদম। বাইরে যাওয়ার দরকার নেই। এখান থেকে আমি দেখাইতে পারি এক নম্বর ধারা এই ধারাতে এটা আছে এবং এই ধারাতে এইটা আছে। তাহলে এই দুই টা ধারা একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করতেছে।
আপনার আপনার ভারতীয় হিন্দুত্ববাদীর দালাল হইতে হবে, তারপর হচ্ছে আপনি বাংলাদেশের সংবিধানের ক্রিটিসাইজ করতে পারবেন।
কিরে ভাই এগুলা এগুলা যে চুনা হাগাগুলারে এই ফারাজ ভাই আমারই আ এটা এই দোষ মনে হয় আমার আমার উপরে অনেকখানি বর্তায় যে এ লজিক্যাল ফালাসি এই জিনিসটা এত এতবার বইলা, বইলা এমন বা অবস্থা করছি এখন এগুলা চুনা হাগাগুলা চুনা হাগা থেকে উইঠা আসে। আপনি তো লজিক্যাল ফালাসি করেছেন। আপনি তো লজিক্যাল তুই তুই কি বুঝোস লজিক্যাল ফালাসি?
আর আপনি হাসলে ও ও হাসলে ওটা ইয়ে হবে না। ভাই, আমার একেবারে মনে হলো যে নাদিয়ার সেকেন্ড ভার্সন এটা।
ইস! কি একটা অবস্থা। ঠিক আছে আলফি সলোমন ভাই থাকেন আপনি তাইলে আমরা আরেকজনকে যুক্ত করি নাকি?
হ্যাঁ, সিউর।